টিভিতে দীপাকে চ্যাম্পিয়ন হতে দেখে সূর্য ও লাবণ্যর চোখে জল চলে আসলো। আর ওদিকে মিশকা যখন দেখল দীপা চ্যাম্পিয়ন হয়েছে, মিশকা রাগে জ্বলে পুড়ে যাচ্ছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা ঠিক এমনটিই দেখতে চলেছি। জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। দীপা সোনা ও রূপাকে নিজের কাছে রাখার জন্য কতটা কষ্ট করে চলেছে, আবার ডান্স কম্পিটিশনে অংশগ্রহণ করতে যেয়ে ভিক্টরের সাথে ঝামেলা বাঁধিয়ে ফেলে, তারপরেও শেষমেশ ডান্স চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। আর এদিকে সেনগুপ্ত বাড়িতে সবাই টিভির সামনে বসে পড়ে দীপার নাচ দেখার জন্য। সবার সাথে সূর্য ও লাবণ্য সেনগুপ্তও বাড়িতে টিভিতে দীপার প্রোগ্রাম দেখছিল। দীপার ডান্স কম্পিটিশনে এত ভালো পারফর্ম করলো যে পারফর্ম দেখে সূর্য পুরো মুগ্ধ হয়ে গেল। তখন সূর্য মনে মনে ভাবে, দীপা আমার দুই মেয়ের জন্য এত পরিশ্রম করছে। আসলে সোনারূপাকে দীপা এত ভালোবাসে যে ওদের জন্য দীপা যা খুশি তাই করতে পারে। আসলে আমারই ভুল হয়েছে, প্রতিটি বাচ্চাদেরই বাবার আগে মায়ের প্রয়োজন। মা ছাড়া আসলেই কোনো শিশু সম্পূর্ণ নয়। সূর্য লাবণ্যকে বলে, মা, তোমার জন্যই আজ এ অবস্থা, তোমার কারণেই আমি আর দীপা আলাদা হয়েছি। আর তখনই মিশকা চলে আসে। সূর্য মিশকাকে দেখে বলে, তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে চলে যাবি, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। সূর্যর কথা শুনে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায় মিশকা। মিশকা মনে মনে ভাবে, না, এখন কোনো কথা বলা যাবে না, এখন কথা বললে সূর্য আমার অনেক বড় ক্ষতি করে দিতে পারে, এখন চুপ করে থাকাই ভালো। আর অন্যদিকে দীপার পারফর্ম দেখতে দেখতে লাবণ্য সেনগুপ্তর চোখে জল চলে আসে। লাবণ্য এবং সূর্য তাদের ভুলটি বুঝতে পারে। তারা দুজনে চলে যায় দীপার বাড়িতে দীপাকে ফিরিয়ে আনতে। দীপার বাড়িতে গিয়ে দীপাকে বলে, দীপা, আমাদের ভুল হয়ে গেছে, বাচ্চাদের কাছে তার মায়ের প্রয়োজন সব থেকে বেশি, আর আমরা তোমার কাছ থেকে তোমার সন্তানকেই আলাদা করেছি। দীপা কি সেনগুপ্ত বাড়িতে ফিরে চলে আসবে? আর ওদিকে মিশকার কি হবে? মিশকাকে কি সূর্য বাড়ি থেকে বের করে দেবে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।